আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ ১২তম রমজান। edutune পরিবারের সকল অভিভাবক অভিভাবিকা ছাত্রছাত্রীকে জানাই রমজানুল মোবারকের শুভেচ্ছা। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা জানব। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ চারিত্রিক গুণাবলী দান করেছিলেন। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আমি আপনাকে সর্বোত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি। এই রমজানুল মুবারকে আমরা চরিত্র গঠনের জন্য অন্যতম একটি মাস হিসেবে গ্রহণ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ রোজা রাখে সে যেন তখন অশ্লীল কাজ শোরগোল থেকে বিরত থাকে। রোজা রাখা অবস্থায় কেউ যদি তার সাথে গালাগালি ও মারামারি করতে আসে সে যেন বলে আমি রোজাদার। সহিহ মুসলিম 1151 নম্বর হাদিস। আসুন এই রমজানুল মুবারকে আমরা আমাদেরকে আত্মশুদ্ধির মাধ্যমে আমাদের চরিত্র গঠন করি, সমস্ত রকমের অশ্লীলতা থেকে আমরা নিজেদেরকে বাঁচিয়ে রাখি। মহান রব আমাদের এই তৌফিক দান করুন, আমিন।